Hi everyone, Sunita vlogs. তোমার সকলে কেমন আছো? অবশ্যই খুব ভালো আছো।
হ্যাঁ আছো।
আমরাও ভালো আছি।
ভালো আছি।
কি সুন্দর লাগছে না? আর কিছু অনেক গাছ বসিয়েছি, আমি পরে নেক্সট ভিডিওতে দেখাবো অবশ্যই। যদি ভুলে যাই অবশ্যই মনে করিয়ে দিও কমেন্টে। আর সকালবেলা ভিডিও করতে ভুলে গেছিলাম, তাই জন্য রাত্রির সন্ধেবেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখন আমি রান্না করব। আজ হবে আলুর দম আর কড়াইশুঁটির কচুরি। এইদিকে আলুর দমটা আর ক্যাপসিকামটা কেটে নিয়েছি, আর মা কড়াইশুঁটিটা ছাড়িয়ে রেখেছিল, আর কিছুটা আলুর দমে দিয়ে দিয়েছি, আর কিছুটা পুর করবো আর কিছুটা রেখে দেবো। এইদিকে মিক্সি করব বলে ওই জন্যে মিক্সিতে দিয়ে দিচ্ছি। আর কড়াইশুঁটি আর পরিমাণ মতো যা লাগে সব দিয়ে ওইটা মিক্সি করার পর রেখে দেবো কিছুক্ষণ। তারপরে এইদিকে আলুর দমটা সিটি দেবো, কারণ সেদ্ধ করে নেওয়াটা ভালো। সেদ্ধ করে নিলে তাড়াতাড়ি আলুর দমটা হয়ে যাবে। এইদিকে আলুর দমটা রেডি। আর এবারে কড়াইশুঁটির কচুরিটা বলতে পুরটা করব। আর এইদিকে হচ্ছে আলুর দম রেডি হয়ে গেছে পুরোই, একটু জল দিয়ে জাস্ট নেড়ে নিয়েছিলাম লাস্টের দিকে। আর এইদিকে পুরো রেডি আলুর দম। আর এইদিকে ময়দা আর আটাটা মাখা আছে। আর এইদিকে হচ্ছে পুরটা এবার কড়াইতে নাড়বো। এইদিকে দেখতেই পাচ্ছ কড়াইশুঁটি বলতে গেলে পুরটাও রেডি। এইদিকে মা করতে শুরু করে দিয়েছে, বলতে গেলে পুর ভরতে শুরু করে দিয়েছে। কে মা বেটা মিলে দুজন মিলে বদমাইশি করছে। আর আমার ছেলেকে কোপ করে দিয়েছে, ও একবার দেখে নিজেই কোপটা করছে।
মামা ভাই মামা ভাই মামা মুটু
কি করছে চলো দেখো। বুটু আমার টিপ কই?
কে বাড়িতে
একজন চুরি নিয়ে করে নিয়েছে। টিপ বাবু টিপ। এইদিকে মাকে বেলে দিয়েছি, মা করে নিচ্ছে। আর আমার ছেলেরটা নিয়ে চলে যাবো আমি নিচেতে, মা বাবা ওপরে খেয়ে নেবে। কারণ হচ্ছে ওর বাবা আসে অনেক দেরিতে, 11টা 11:30 বেজে যায় আসতে। তাই জন্য আমি করে দিই কখনও, বা মা করে দেয়। বেশিরভাগ মাই করে দেয়, কারণ মা বলে তোমাকে আর আসতে হবে না, আমি করে দেবো খন। তাই জন্য মা জেগে থাকলে মা করে দেয়, নাহলে আমি করে দিই এসে। তারপর হচ্ছে এই ভিডিওটা ছোটো হবে বলে তাই জন্য কেকের ভিডিওটা আমি নিয়েছিলাম। এটা তার আগের দিনে তৈরি করেছিলাম কেকটা। কেকটা দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছে। কিন্তু কেকের যে ভিডিওটা নেবো হয়ে যাওয়ার পর ভুলেই গেছি, তাই জন্য কেটে সবাইকে খাইয়ে দিয়েছি, আমি নিজেও খেয়ে নিয়েছি। চলো আজকের মতো ভিডিওটা এই অবধি। আর অবশ্যই সবার ভালো লাগবে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। তাড়াতাড়ি 200 সাবস্ক্রাইবার করে দিও। টাটা, বাই বাই আজকের মতো। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে কিন্তু।